আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। Multi Technology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি Zakir Hosen আছি আপনাদের সাথে। আর আজকে দেখাতে চাই বেঙ্গলের বিজি তিনশো তিন ডিজে। আপনাদের মধ্যে অনেকেই এই ফোনটি পছন্দ করেছেন, আমাদের কাছ থেকে অনেকেই এই ফোনটি নিয়েছেন। তো এই ফোনটির আকর্ষণীয় দুর্দান্ত সব ফিচারগুলো আজকে আপনাদের আবার দেখাবো। এবং এই ফোনটি বর্তমানে অ্যাভেলেবল আছে, এর মাঝখানে কিন্তু আমাদের কাছে ছিল না। একটু আনবক্স করে আপনাদের জন্য শেয়ার করতে চাই যে ফোনটির ফিচারগুলো কী হবে, কি কি আপনারা এই ফোনটির সাথে পাবেন, সব বিস্তারিত তথ্যগুলো কিন্তু আপনারা এখন জানতে পারবেন।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
তো বক্সটি আমরা খুলে নিলাম এবং এই ফোনটি আমরা শুরুতে দেখব যে এই ফোনটির সাথে কি কি ফিচারগুলো আছে, একটু কথা বলতে চাই। এই ফোনটি দুটি কালারে আছে, গোল্ডেন কালার এবং এইটা হচ্ছে ব্লু কালার। এটা সবথেকে আকর্ষণীয় কালার, গোল্ডেন কালারটাও খুবই চমৎকার। দুই সাইডে থাকছে ডিজে লাইট এই ফোনটিতে। আর প্রধান আকর্ষণ এই ফোনটিতে বড় একটি ব্যাটারি দেওয়া আছে, যা মার্কেটে থাকা সবথেকে বড় পঁয়তাল্লিশশো এমএইচ এর ব্যাটারি দেওয়া আছে, যেটা পাওয়ার ব্যাংক হিসাবে আপনারা ইউজ করবেন ইউএসবি পোর্ট সহ। এটা কিন্তু একেবারেই দুর্দান্ত, যা অন্য কোনো ফোনে নেই। এবং এটাতে ডিসপ্লে হিসাবে দেওয়া হয়েছে টু পয়েন্ট এইটের বিগ ডিসপ্লে এবং ভাইব্রেশন সাপোর্ট করছে এবং চারটি সিম একবারে সাপোর্ট করবে এই ফোনটিতে। এটা কিন্তু খুবই আকর্ষণীয়। এবং আমরা যদি দেখাই এই ফোনটির পেছনের দিকের ব্যাকপার্ট আপনাদেরকে খুলে দেখাই যে কি থাকছে এই ফোনটিতে। দেখতে পাচ্ছেন এই যে ভিতরে স্পিকারটি দেখা যাচ্ছে, এটা থ্রি ডি স্পিকার। এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, যারা ওয়াজ শুনেন অথবা জোরে প্রয়োজন হয় বাড়ির মধ্যে ঘরে থাকলে বাহির থেকেও কিন্তু এটা রিংটনটা শোনা যাবে, জোরে দুর্দান্ত সাউন্ডের রিংটন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে চারটি সিম সাপোর্ট করছে, দুটি স্ট্যান্ডার্ড সিম এবং দুটি এখানে মাইক্রো সিম সাপোর্ট করছে এবং মাইক্রো এসডি কার্ড লাগানোর ব্যবস্থাটাও খুবই উন্নত এবং খুবই দুর্দান্ত বিল্ড কোয়ালিটির। এই ফোনটির সাথে যে আরও বিষয়গুলো পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ওয়ারেন্টি কার্ড থাকছে, যার মাধ্যমে এক বছর ওয়ারেন্টি পাওয়া যাবে। এবং পঁয়তাল্লিশশো এমএইচ এর যে ব্যাটারিটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলেই বিগ ব্যাটারি, আসলেই বিগ ব্যাটারি, সিল করা আছে দেখতে পাচ্ছেন, এভাবেই পাবেন। এবং এখানে এটা পাওয়ার ব্যাংক হিসাবেও ইউজ করা যাচ্ছে, এটা সব থেকে বড় প্লাস পয়েন্ট। তারপরে যেটা আছে, এটা কিন্তু যে চার্জারটা দেওয়া হয়েছে এর সাথে, এটা কিন্তু টাচ ফোনের চার্জারের মতো দেখতে পাচ্ছেন, অ্যাডাপ্টার সিস্টেম চার্জার এবং ইউএসবি সাপোর্টেড। এবং এইটার মাধ্যমে কিন্তু এই ফোন থেকে অন্য ফোনে চার্জ আপনি দিতে পারবেন এই ফোনটার থেকেই। এটা কিন্তু অনেক বড় প্লাস পয়েন্ট। এবং এটি ফ্যান সরাসরি দেওয়া হয়েছে, যেটা ইউএসবি ফ্যান আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর সাথে যে ফোনটির সাথে সরাসরি লাগিয়ে আপনারা ইউএসবি ফ্যানগুলো ঘোরাতে পারবেন, যেটা আমি শুরুতেই দেখিয়েছি, আপনারা হয়তো দেখেছেন। তো সব মিলিয়ে আমি বলবো এই ফোনটির যে ফিচারগুলো, টু পয়েন্ট এইট ইঞ্চি ডিসপ্লের সাথে থাকছে চারটি SIM, dual big torch light, এটা কিন্তু আকর্ষণীয় বিষয়, কি নেই এই ফোনটিতে বলুন। প্রাইস অনুযায়ী আমি বলবো দুর্দান্ত কম্বিনেশন, যারা জোরে সাউন্ড প্রয়োজন এবং বিগ টর্চ লাইট এখানে দেওয়া হয়েছে, power bank supported, wireless F M থাকছে, loud multimedia speaker with D J light, মানে মিউজিকের তালে তালেও কিন্তু এই ডিজে লাইটগুলো জ্বলে এবং দেখতে খুবই চমৎকার লাগে। এবং এর সাথে থাকছে ডেডিকেটেড মিউজিক কি, এর মাধ্যমে কিন্তু এই তিনটা বাটন দিয়ে মিউজিক কন্ট্রোল করতে পারবেন, খুবই সুবিধাজনক। এবং ভাইব্রেশন থাকছে স্ট্রং ভাইব্রেশন।
এটা খুবই আকর্ষণীয়, অনেকেই ভাইব্রেশন প্রয়োজন হয়। অটো কল রেকর্ডিংয়ের সুব্যবস্থাও পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ ডায়ালার উইথ স্পিকার, এবং এইটাতে রিয়েল জাভা আছে। অনেকেই জাভা ফোন খুঁজেন যে আমাদের জাভা ফোন দরকার, এই ফোনটাতে কিন্তু আপনারা রিয়েল জাভা পাবেন, যার মাধ্যমে অনেকগুলো সফটওয়্যার ইনস্টল দিয়ে চালাতে পারবেন। এটা বড় একটা প্লাস পয়েন্ট। অনেকগুলো গেমস প্রি ইনস্টল থাকছে এই ফোনটিতে, যেটা আকর্ষণীয়। আরও ফুল জানতে, বিস্তারিত জানতে কিন্তু আমাদের ফুল রিভিউয়ের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেখে নিতে পারেন। আর বড় কথা হচ্ছে যে এই ফোনটি আমাদের কাছে অ্যাভেলেবল, আর এই ফোনটির প্রাইস মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এর এই প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা গোটা বাংলাদেশে প্রোডাক্ট পাঠিয়ে দিই, এবং সেই ক্ষেত্রে আমরা অগ্রিম তিনশো টাকা নিই, বাদ বাকি টাকা কিন্তু আপনি হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। এটা দেখে নিয়ে ইচ্ছা করলে কিন্তু দেখেও নিতে পারবেন, এটাতে কোনো সমস্যা নেই। তো ফোনগুলো প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফোনটি সংগ্রহ করতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। তবে এই ফোনটি সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং আমাদের নাম্বারে ফোন দিয়েও জেনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।